হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ঈদুল আজহার নামাজ শেষ হয়ে আমরা কোরবানির প্রস্তুতি নিচ্ছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা সবাই জানি কোরবানি দিতে গেলে একটা আরিয়া গরু ফেলাইতে নিম্নে দশ থেকে বারো জন লাগে, কিন্তু আমাদের মিজান কাকু সাবেক মেম্বার, উনি একাই একটা গরু ফেলাবে। আজকে সেই পদ্ধতি আমরা দেখব। আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নারীর টানে এখন আমরা সবাই ঈদ করার জন্য গ্রামের বাড়িতে চলে আসছি। আরিয়াটা দেখতে মাশাআল্লাহ, এবং কোরবানি দিতে গেলে অবশ্যই সৌন্দর্য এবং সুস্থ গরু কোরবানি দেওয়া সবচেয়ে বড় উত্তম। গরুর দাঁত গাজাইছে কিনা এগুলো দেখার কোনো বিষয় না। গরু যদি দুই বছর হয়ে যায় সে গরুকে কোরবানি দেওয়া জায়েজ আছে, এবং একটি ছাগলের বয়স যদি এক বছর পূর্ণ হয়ে যায় সে ছাগল দ্বারা একটি কোরবানি দেওয়া যায়। চাকরির এই ক্ষণস্থায়ী ছুটি চার দিন বা পাঁচ দিন সবাই যখন গ্রামের বাড়িতে আসে অনেক আনন্দ হয়। সবাই মিলে কোরবানি দেওয়া, সবাই মিলে নামাজ পড়া, সবাই মিলে গরু জব করা, এটা দেখার একটা মজাই আলাদা, আনন্দই অনেক হয়। আমরা যখন ছোট ছিলাম তখন এইরকম আমরাও অনেক আনন্দ করছি। এখন একটু বড় হয়ে গেছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে। এখন আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে, ভাতিজারা আছে, ছোট বোনেরা আছে, তারাই এগুলো এখন আনন্দ উপভোগ করবে। আজকে রংপুর জেলায় বদরগঞ্জ থানায় মানে রোদই উঠায়নি এইরকম অবস্থা, যে সকালবেলা মানে ঝিরিঝিরি বৃষ্টি এরকম পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বৃষ্টি নামেনি। গ্রামে যে এত পরিমাণ কারেন্টের লোডশেডিং আপনারা মানে না দেখলে বুঝতে পারবেন না। যারা ঢাকা শহরে থাকেন বা চট্টগ্রাম শহরে থাকেন তারা হয়তোবা বুঝতে পারবেন না। যারা গ্রাম অঞ্চলে এই চার পাঁচ দিন ঈদের জন্য চলে আসছে তারাই বুঝতে পারতেছে যে বাংলাদেশের ইলেকট্রিকের যে ব্যবস্থা মানে এতটাই খারাপ গ্রামে, আপনারা মানে না দেখলে বুঝতে পারবেন না।
প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা কারেন্ট থাকে, এর বেশি কারেন্ট থাকে না। আধা ঘন্টা কারেন্ট থাকে, কিন্তু আবার দুই ঘন্টা দেখবেন যে কারেন্ট নেই, আবার দশ মিনিট কারেন্ট দিচ্ছে, আবার দেখবেন যে এক ঘন্টা কারেন্ট নেই। এইরকম হচ্ছে ইলেকট্রিসিটির অবস্থা হয়ে গেছে গ্রামে।